Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখো আজকে হচ্ছে পহেলা বৈশাখ, বৈশাখ মাসের প্রথম দিন। আশা করি তোমাদের সবার ভালোই যাবে বছরটা। তাহলে চলো পয়লা বৈশাখের সারা দিনটা আমি কি কি করি না করি সেটাই তোমরা দেখতে পাবে। তো চলো, ঘরটা অন্ধকার দেখছো কেন কি ঘর এখনও ঝাড়ু মারবো, তোমার এখানে জামা কাপড়গুলো আছে না, ওই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। চলো তাহলে কাজকর্মগুলো করে নিই ফটাফট, তাহলে ভিডিওটা পুরো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দেখো অনেক সময় পর আবার এলাম। আর আজকে যেহেতু নববর্ষের দিন, অনেকে জানি নিরামিষ খাবে, কিন্তু কত নিরামিষ খাওয়া যায় বলো। তো আজকে হচ্ছে বিরিয়ানি। এই দেখো বিরিয়ানির চাল ভিজেতে দেওয়া আছে, এখানে আলু ভাজার জন্য আলু আর পেঁয়াজ কাটা আছে। আর এই যে আমাদের পাকা রাঁধুনি রান্না করছে, দিদি পাকা রাঁধুনি এখন কি করছে, বেরেস্তা বানাচ্ছে। দাঁড়াও বেরেস্তাটা দেখি, তাই তো বেরেস্তাটা চুকে গেছে নাকি? বেরেস্তাটা
পড়ে গেছে? পড়ে পড়ে না,
একটু বেশি হয়ে গেছে। এদিকে দেখো, इधर नहीं देखने का क्या
বেশি হয় না, খালি গায়ে পায়ে তুলবে,
तो क्या हुआ, तुम खाली गांव में क्यों है? अभी এখানে চিকেনটাকে ধুতে হবে, রাখা আছে, থাক, তারপরে আসছি।
বেশি পড়ে না, এই তো বেশি পড়ে না, ঠিকই আছে, ঠিকই আছে। তোমার মোবাইলে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে, রান্না করে।
মোবাইলে পাঠিয়ে দিচ্ছি রান্না করে। আর এখানে ভাত।
তা দম বিরিয়ানির চিকেন হচ্ছে আর কি, এটা দম বিরিয়ানির চিকেন। এক একটা চিকেনের লেগ পিস 200 গ্রাম করে আর কি, এক একটা চিকেনের লেগ পিস আর 200 গ্রাম করে ওয়েট। পিসগুলো যে আছে বড় বড় পিস আর কি, এই পিসগুলো আছে একটা 75 গ্রাম করে আর কি। পহেলা বৈশাখ উপলক্ষে বিরিয়ানি করছি আর কি। বিরিয়ানি হবে, পাঁপড় ভাজা, টমেটোর চাটনি, পাঁপড়।
চাটনিটাকে বসাতে হবে তো।
হ্যাঁ বসাচ্ছি আর কি।
তো ফ্রেন্ডস দেখো আমাদের পাকা রাঁধুনি তো চিকেনটা রান্না করে দিল, বাদ বাকি রান্না তো আমাকেই কমপ্লিট করতে হবে তাই না? তো আমি আগে ভাতটা করে নিয়েছিলাম, আর ভাতটা একটুখানি পাখার নিচে দিয়ে দিয়েছিলাম যাতে আর একটু ঝরঝরে হয়। আর বিরিয়ানিতে না আমার তো মনে হয় যত ঝরঝরে ভাত হবে ততই ভালো খেতে হয়, টেস্টি হয় আর ঝরঝরেও হয়। তো আমি দেখো আর কি এবার বিরিয়ানির লেয়ারটা সাজিয়ে নিচ্ছি আর কি, স্টেপ বাই স্টেপ। তো সাজানো হয়েও গেছে, আর চাপিয়ে দিয়েছি গ্যাসের উপরে।
ঠিক আছে, ছাড়ো।
আর রাঁধুনি কোথায়? ও তো রাঁধুনি।
রাঁধুনি ওখানে আর কি দিচ্ছে,
রাঁধুনি রান্না করছে, কি করবে আর কি।
রাঁধুনির মুখে তো জেল দিচ্ছে।
হ্যাঁ,
ওহো,
এভরিথিং is fair and lovely.
তুমি তো ফ্যান লাভলি লাগাও।
হ্যাঁ, ওইটাই বলছি, এভরিথিং is fair and lovely.
क्या भैया,
Fair lovely আর কি।
फेयर एंड लवली जेला होता है क्या? ওহো, শুনছে মনটা মনটা। তো ফ্রেন্ডস এখানে দেখো দুটোতে দমে বসে দিয়েছি, কেন কি একটাতে একটু ধরেনি, একটুখানি ছিল, তো এখানে বসেছে। আর এইখানে হচ্ছে চাটনি, চাটনিটা প্রায় হয়েই গেছে। চাটনিতে দেখো খেজুর দিয়েছি আর কিশমিশ, চাটনিটাও প্রায়। তো ফ্রেন্ডস দেখো এখানে তো চাটনিটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর এখানে এইগুলো এখনও দিকি দিকি করে হচ্ছে। আর এইখানে আমি দেখো সব বাসনগুলো করে নিয়েছি পরিষ্কার, ওই তো সব পরিষ্কার করে নিয়েছি। এই পাশটাও দেখতে পাচ্ছ পুরো পরিষ্কার। আর এইখানে না জলটা রেখে দিয়েছি, এটা গাছের গোড়ায় দেবো, এটা চাল ধোয়া জল, তো ওই জন্য ওটা রাখা আছে। বাকি সব পরিষ্কার। এবার করব রায়তা। এবার খালি রায়তাটা করতে বাকি আছে, রায়তাটা হয়ে গেলেই খাওয়া দাওয়া হবে। 3টে বেজে গেছে, আজকে অনেকটা লেট হয়ে গেছে। আর এই বিরিয়ানি ফিরিয়ানি করতে গেলে না অনেকটা লেট হয়ে যায়, কি করবো আর কি। চলো তাহলে ফটাফট করে রায়তাটা করে নিই। ওর পাপা চান করতে গেছে, আর এ পেছন থেকে মস্তি করছে। আরে নিচে দেখ কত জল জল কাদা কাদা হয়ে যাচ্ছে, কথা বললে শোনে না মেয়েটা, পুরো নিচে জল জল করে ফেলছে। চলো তাহলে।
বাহ।
এটাই তো কাঁচা লঙ্কা, এটাই শসা লাগবে, টমেটো, আর লাগবে কাঁচা লঙ্কা, ব্যাস। আর লাগবে দইটা, দইটা পরে নেবো। তাহলে এগুলোকে এখন কাটবো। গাজর, শসা। তো ফ্রেন্ডস এখন দেখো রায়তাটা বানানোর জন্য আমি এখানে সব রকম মানে স্যালাডগুলোকে কেটে নেবো আর কি। আর এখানে নিয়েছি গাজর, শসা, পেঁয়াজ, টমেটো আর কটা কাঁচা লঙ্কা। এর ভেতরে অনেকে না গোলমরিচের গুঁড়োও দেয়, গোলমরিচের গুঁড়ো দিলেও খেতে টেস্ট হয়।
কিন্তু একটু ঝাল ঝাল হবে তো মেয়ের একটু ঝাল ঝাল লাগবে খেতে। আর আমারও অতটা মানে ভালো লাগে, কিন্তু অতটাও ভালো লাগে না আর কি। আমার কাছে মনে হয় সাদাটাই খেতে বেশি ভালো লাগে, খালি দই দিয়ে আর নুন দিয়ে একটু ফাটিয়ে আর এটা দিয়ে করলে আর কি বিরিয়ানির সাথে আর কি, তো ওটাকেই খেতে ভালো লাগে। তো সেই জন্য আমি সব রকম পুরো স্যালাডগুলোকে ভালোভাবে কেটে কুচিয়ে নিয়ে আর বানিয়ে ফেলবো রায়তাটা। তো খাওয়া দাওয়া করে আবার পয়লা বৈশাখের ব্যাপার বেরোতে হবে না, তো চলো আমরা কেটেও নিয়েছি, তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর দেখো দেখতে দেখতে আমার বিরিয়ানিটাও কমপ্লিট হয়ে গেছে, এটাও নামিয়ে নিয়েছি। এখানে কেন ভয়েস ওভার দিচ্ছি জানো তো, টিভিটা চলছিল আর কি, আমার একদমই হুঁশ নেই যে টিভিটা চলছিল, তো সেই কারণে আর কি পরে আমাকে আবার ভয়েস ওভারটা করতে হলো। আর বরকে বলছি বলো কেমন হয়েছে আর কি, তো ও তো দাঁড়িয়ে থেকে একটা দিল বাম্পার হয়েছে। তো দেখো অবশ্যই তোমাদের ভালো লাগবে।
টেস্টি টেস্টি বিরিয়ানি, কিন্তু ঢালতে হতো কিছুতে।
না, ডাইরেক্ট করে দাও না, অসুবিধা নেই।
পয়লা বৈশাখে জমিয়ে খাওয়া দাওয়া। আজা मानटू का लेग पीस निकल गया। দেখো এখনো বিরিয়ানিতে ধোয়া উঠছে, দেখো, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখো বসে পড়েছি বিরিয়ানি নিয়ে। আর বিরিয়ানিটা প্রচুর কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখো, টেস্টও ফাটাফাটি হয়েছে। আর রায়তা আছে, মেয়ে এখানে খাচ্ছে, আর ওই পাশে পাঁপড় বর এখানে খাচ্ছে।
হুম
বরের চিকেন পড়েছে তো,
হুম, চিকেন করা যায়।
ভালো হয়েছে, নিজে করেছে তো, নিজে করেছে বলে বলছে।
হুম।
কালারটা দেখো, খালি কালারটা দেখলেই না বিরিয়ানি বুঝতে পারা যাবে বিরিয়ানি ঠিক কেমন। এটা আমার।
তো ফ্রেন্ডস দেখো আমরা বিরিয়ানি খেতে বসে পড়েছি আর কি। সত্যি বিরিয়ানিটা ছিল অসাধারণ খেতে, মানে ঘরের তৈরি তো হেভি টেস্টি ছিল আর কি। আর আমার বর মেয়ের তো ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি। আর মেয়ে দেখো আমাকে একটু খাইয়েও দিল আর কি, কেন কি নিজের লেগ পিসটা খাচ্ছে তো। এবার মামি পাশে খেতে বসেছে, জানি মামিও একটু খেতে ভালোবাসে, ওই জন্য আমাকে খাইয়েও দিল। আর তোমরা কারা কারা ঘরের বিরিয়ানি না বাইরের বিরিয়ানি খেতে পছন্দ করো প্লিজ কমেন্টে জানিও। আর আমাদের তো দুটোই ভালো লাগে, কিন্তু বেশিরভাগ মানে ঘরে যদি একটু ভালো করে রান্না করা যায় তো ঘরের বিরিয়ানিটাই যেন বেশি ভালো লাগে খেতে।
তো আর দেখো এখানে আমরা সব জমি আর বিরিয়ানিটা সত্যি খুবই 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 টেস্টি ছিল আর কি খেতে। আর মনে হচ্ছিল যে পয়লা বৈশাখের ব্যাপার একটু বিরিয়ানি করাই যেতে পারে, তো সেই জন্য খাতিরে বিরিয়ানিটা করা। আর দেখো লাস্ট পাতে ছিল চাটনি আর পাঁপড়। তো ফ্রেন্ডস চাটনিটাও কিন্তু খেতে খুবই সুন্দর ছিল, কেন কি টমেটোর চাটনি তো, আর ওতে দিয়েছিলাম একটু মিষ্টির রস। আগের দিন যেহেতু মানে তোমার নীল পুজো গেছে, তো সেই জন্য মিষ্টি এনেছিল, তো মিষ্টির রসটা ছিল, তো দিয়ে চাটনি হয়েছিল। আর মেয়ে এখনও খাচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আর এখন রেডি হয়ে যাব নিচে। যেহেতু আজকে পয়লা বৈশাখের ব্যাপার, যাই একটু নিচে ঘুরে আসি। তাহলে চলো নিচে গিয়ে দেখা হবে।
আরে জল দাও না।
কত বড় মার্কেট দেখি, তারপরে ওইটাও ভালো লাগছে, টপসগুলো।
সকা বাইরা, সকা বাইরা।
তো ফ্রেন্ডস দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়েছি সন্ধেবেলা, কেন কি সামনে আমাদের গ্রামে যাব তো সেই জন্য একটু কেনাকাটারও দরকার ছিল। তো একটা মার্কেটে চলে এসেছি। মার্কেটটায় না খুব সুন্দর সুন্দর আর খুব সস্তাতেই জিনিসগুলো পাওয়া যায়। দেখো এখান থেকে আমি একটা ব্যাগও নিয়েছি আর কি। ব্যাগটা কিন্তু বেশি নেয়নি, 150 টাকা নিয়েছে, কিন্তু খুব সুন্দর আর কি। তো আরও অনেক জিনিসই টুকিটাকি নিয়েছি, কেন কি মেয়ের ড্রেস বলো, আমারও কিছু আর কি। আরেকটা কানেরও নিয়েছি জানো, কানেরটা তোমাদের দেখাইনি, পরে কোনো ভিডিওতে তোমাদের কানেরটা একবার দেখিয়ে দেবো।
না আরো সব মরে
কানেরটাও খুব সুন্দর। তো দেখো আমরা সব কিছু কেনাকাটার পর চলে এসেছি ঘরে। তো ঘরে গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি জিনিস নেওয়া হয়েছে।
জামা প্যান্ট হয়ে গেছে, পাপারটা এখনো বাকি আছে। পাপা কোথায় গেল? ভেতরে কি কি আছে চলো বার করি। এটা হচ্ছে মামির একটা প্যান্ট, দেখাচ্ছি খুলে, ভিজে গেছে।
থাক, খুলে দেখাতে হবে না।
এই যে প্রচুর মোটা, তো বলা যাবে না এটা। দেখা, এটা হচ্ছে মামির নতুন জামা প্যান্ট, পরে করে নেব। আর বেরিয়েছে ব্যাগ, ব্যাগটাও ভিজে গেছে। এই তো এরকম একটা ব্যাগ নিয়েছি, চলে গেছে। আর এটা আবার কি? এটা হচ্ছে একটা প্যান্ডের সঙ্গে জামা পরার জন্য নিয়েছে। আর চলে আসলো আমার জামা প্যান্ট। তো এইটুখানি আমরা জামা।
তো ফ্রেন্ডস, এখানে দেখো আমরা যেগুলো কেনাকাটা করে নিয়ে এসেছিলাম, তো মেয়ে তোমাদেরকে তো পুরোটা দেখিয়েই দিল। আর ওর জিনিসগুলোই দেখো না বেশি করে দেখাচ্ছে, কেন ও অনেকটাই খুশি হয়েছে আর কি। আর বাচ্চা কাচ্চারা তো ওদের জিনিস পেলে সেটা তো আনন্দে আত্মহারা হয়েই যাবে না। তো ওখানে ওদের জিনিসটা দেখাক আর কি। আর আমাদের প্রায় গ্রামে যাওয়ার সময় এসেই গেল, কেন কি এখন বাচ্চাদের স্কুল ছুটি থাকে না প্রায় 2 মাস মতন, তো এই সময়টা করে না আমরা সবাই একবার গিয়ে গ্রাম থেকে ঘুরে আসি। আর আমাদের এইখানে না আর একটা বিশেষ কথা, যেটা আমাদের এইখানে বৈশাখ মাসে করে না একটা রক্ষাকালী পুজো হয়। তো তোমরা যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পুজোটা অবশ্যই তোমরা দেখতে পাবে। সেটা হচ্ছে সামনের মানে 20 এপ্রিল শনিবার রাত্রিবেলা। তো অবশ্যই তোমাদের সে ব্লগও আমার ভিডিওতে আসবে আর কি, আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো আর কি। আর পারলে আমি অনেক চেষ্টা করব যে রাত্রিবেলা লাইভে পুজোটা দেখানোর আর কি। তো তোমরা প্লিজ সাথে থেকো আর সাপোর্ট করো। তোমরা যারা যারা পুজোটা দেখতে চাও প্লিজ দেখো আর কি, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আমাদের মানে এটা একটা কমিটির পুজো, তো কমিটিতে শুধু কালী পুজো নয়, সব রকম দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, সব রকম পুজোই তোমরা মানে দেখতে পাবে আর কি। যারা আশেপাশে থাকো তারা তো মানে এমনি করেই দেখতে পাবে, আর যারা দূরে থাকো তারা অনেকেই চায় যে আমি দূর থেকে মানে পুজোটা দেখবো আর কি, তো তারাও দেখতে পারবে আর কি। আমি সেই খাতিরেই তোমাদেরকে জানালাম আর কি। তো আজকে যেহেতু ছিল পয়লা বৈশাখ আর কি, দেশে তো হালখাতার একটা ব্যাপার থাকে, এখানে সেরকমভাবে না হলেও না একটু একটু থাকে। তো ওই হালখাতাটা আমরা এইটা পেয়েছি আর কি। ক্যালেন্ডার তো একটা বাঙালি ক্যালেন্ডার লাগে, তো সেই জন্য নিয়ে এসেছি। আর মেয়ে তোমাদেরকে সেটাও দেখিয়ে দিল। আর লক্ষ্মী গণেশকে দেখো কি সুন্দর লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.